আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের ধর্মনগর গ্রামে মাওলানা অ্যান্ড সন মৎস্য খামারে। এই খামারটি পরিচালনা করে যাচ্ছেন জনাব মোহাম্মদ সানাউল্লাহ সাহেব। অত্যন্ত আন্তরিকতার সাথে এই মৎস্য খামারটি উনি পরিচালনা করে যাচ্ছেন। ওনার প্রায় পাঁচটি বড় বড় মৎস্য ফিশারি রয়েছে, এখানে মৎস্য খামার রয়েছে এবং উনি ফিশারিগুলির মধ্যে দেশি জাতীয় সকল প্রকার মাছগুলি চাষ করে থাকেন। এবং আপনারা প্রিয় দর্শক জানেন যে আমাদের বাংলাদেশ বন্যা হয়েছে এবং বন্যাতে ওনার ক্ষয়ক্ষতি হয়েছে। আগরতলার পানি হঠাৎ করে ঢুকে যাওয়াতে এখানে ওনার এই সমস্ত ফিশারিগুলি ডুবে ওনার মাছগুলি চলে গিয়েছে। প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার মাছ ওনার ফিশারি থেকে চলে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া পূর্ব দক্ষিণ অঞ্চলগুলো যত মৎস্য খামারিরা রয়েছে আমাদের এই দুই হাজার চব্বিশ সালের বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা পথে বসে গেছে, তাদের সর্বহারা হয়ে গেছে। এরকমই একজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ সানাউল্লাহ সাহেব, ওনার এই ফিশারিটি উনি দেখভাল এবং পরিচালনা করে থাকেন এবং ওনার আরও কর্মচারীও রয়েছে ওনার প্রতিষ্ঠানে, উনি কর্ম করে, পাশাপাশি উনি পরিচালক হিসাবে দেখভাল করে এবং ওনার এই মৎস্য খামারটি মায়ের যাওয়াতে বা এই মৎস্য ক্ষয়ক্ষতি ক্ষতিগ্রস্ত হওয়াতে আমি ও Alo TV ninety six Facebook page Shahin Khan রাহুলের পক্ষ হইতে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এবং ওনার জন্য দোয়া করছি উনি যাতে করে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে, এই মৎস্য খামারটি উন্নয়ন করে যেতে পারে। প্রিয় বন্ধুরা, উনি এক্ষুনি উপস্থাপন করবে, সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সানাউল্লাহ, মাওলানা অ্যান্ড সন্স মৎস্য খামারের প্রোপাইটার বা পরিচালক। আমার এখানে পাঁচটি পুকুর রয়েছে। আমার পুকুরগুলোতে মাছ ভরপুর ছিল। একটা পুকুরে মাছ বিক্রি করার কথা ছিল, তো বিক্রি করা চিন্তা করতেছিলাম। এই মুহূর্তে হঠাৎ বৃষ্টি আসে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। প্রচুর বৃষ্টির কারণে ভারত থেকে নেমে আসা পানি আমাদের এদিক দিয়েই আসে। আমরা একবারে সীমান্তবর্তী এলাকায় আছি, অবস্থান করতেছি। তো সীমান্তের পানিটা যখন আসে, নিম্নগামী যখন হয়, তখন আমাদের এখানেই প্রথম আসে।
এই জায়গাটা নিচে। তো আমাদের এদিক দিয়ে পানিটা, আগরতলা পানিটা নামে ওই দিক দিয়ে, এদিক দিয়ে পানি আসতে যে হঠাৎ করে পানিটা রাত্রেবেলা আসে, আসার কারণে আমরা কোনো একটা ব্যবস্থা নিতে পারিনি। না নেওয়ার কারণে পানিটা হঠাৎ করে ফুলে যাওয়ার কারণে পুকুরের পাড় ভেঙে মাছগুলো চলে যায়। তো আমরা এখানে যারা আছে সকলেই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি সহ অন্যান্যরা যারা চাষ করে। আমরা এখানে যারা মৎস্য চাষ করতেছি আমরা সকলেই ক্ষতিগ্রস্ত হয়েছি। বন্যার পানি আসার কারণে আমাদের সকলেরই কারো কম কারো বেশি, সকলেরই মাছ চলে গেছে। চলে যাওয়ার কারণে আমরা যারা মৎস্য চাষ করেছি, চাষ করার কারণে এখানে আমাদের একটা ইনভেস্ট হয়েছে। তো ইনভেস্টটা আমরা এখন বিক্রি করে আবার আমাদের হাতে আমাদের পুঁজিটা আসার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে যেমন আমার এই পুকুরটা আমার এই পুকুরটা এই দু একদিনের মধ্যে মাছ বিক্রি করার কথা ছিল। আমার এটার মধ্যে পঁয়ত্রিশটা তিরিশটা পঁয়ত্রিশটা মন তেলাপিয়া এবং ষোলো সতেরোটা মন পাঙ্কাশ এবং রুই মাছ গুলা ছিল চল্লিশটা পঁয়তাল্লিশটা মন। এভাবে রুই, মৃগেল, কাতল, ব্রিগেড সব জাতের সব প্রজাতির মাছই ছিল। তো এটা দু একদিনের মধ্যে বিক্রি করার কথা ছিল, কিন্তু দেখা গেছে হঠাৎ করে পানি আসার কারণে তো মাছগুলো তলায় গেছে। তলায় যাওয়ার কারণে আর বিক্রি করার কোনো সুযোগ হয় না। তো এভাবে সকলেই ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমান সরকারের নিকট আমাদের সকলের আকুল আবেদন যে আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যেন এই ক্ষতিটা থেকে পোষায় ওঠার জন্য সরকার আমাদের একটা সহযোগিতা করে। আমার আনুমানিক ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকার মাছ চলে গেছে। তো সরকার যদি আমাদেরকে একটু সহযোগিতা করে, আবার আশা করতেছি যে আমরা হয়তো আবার পুনরায় আমরা আবার পুনরায় দাঁড়াতে পারবো। আমাদেরকে যদি স্বল্প ঋণে কিছু স্বল্প মানে প্রফিটে যদি কিছু ঋণ প্রদান করা হয় তাহলে উপযুক্ত, তাহলে আমরা হয়তো আমরা এটা আবার আমাদের ক্ষতিটা হয়তো পোষায় উঠতে পারবো। আমরা বর্তমান সরকারের নিকট এটাই আবেদন করতেছি যে আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি আমাদের ক্ষতিটা পোষায় ওঠার জন্য আমাদেরকে যেন স্বল্প পরিমাণ প্রফিটে আমাদেরকে একটা ঋণ প্রদান করা হয়, যেটা যেটাকে আমরা নির্ভর করে আবার পুনরায় আমাদের মৎস্য চাষটা পুনরায় আমরা চাষ করতে পারবো এবং আমাদের ক্ষতিটা আস্তে আস্তে পোষায় আনতে পারবো। আর বর্তমান সরকারের নিকট আমার আরেকটি আকুল আবেদন, এটা হলো যে আমরা যখন প্রথম মৎস্য চাষ শুরু করি তখন আমাদের খাদ্যে মৎস্য খাদ্য যেটা ছিল, ফিড যেটা ছিল, ফিডের মূল্য ছিল পঁচিশ থেকে তিরিশ হাজার ছিল ডোবাটা, এবং বাসমানটা ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এরকম। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আপনার ডুবন্ত খাবারটাই ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা টন এবং বাসমান খাবারটা আশি থেকে পঁচাশি হাজার টাকা টন পড়ে। এখন দেখা যাচ্ছে দ্বিগুণের উপরে এসে গেছে খাদ্যের রেট, কিন্তু আমরা সে পরিমাণে কিন্তু মাছের রেট বৃদ্ধি পাইনি। যার কারণে আমরা যারা চাষ করতেছি, চাষ করে আসলে আমরা কোনো লাভবান হতে পারতেছি না, কারণ খাদ্যের দাম বেশি। মাছের আমরা যখন বিক্রি করি তখন দেখা যাচ্ছে মাছের দাম কম থাকে, তখন খাদ্য এবং মাছের আনুপাতিক রেট মূল্যায়ন করলে আমরা তেমন কোনো লাভবান হতে পারতেছি না কৃষক যারা আছে। তো সরকারের নিকট আমাদের আকুল আবেদন যেন আমাদের মৎস্য খাবার যেটা আছে খাদ্যের দামটা যেন কমায় দেয়। খাদ্যের দাম যদি কমায় দেয় তাহলে আমরা বিক্রি করার সময় আমরা কম রেটেও যদি বিক্রি করি তাহলে আমাদের কিছু একটা প্রফিট থাকবে। আসলে মানে একটি প্রবাদ আছে যে মাছে ভাতে বাঙালি, কিন্তু মাছে ভাতে বাঙালি আমাদের মৎস্য আমরা তো চাষ করতে আমাদের অধিক টাকা ব্যয় হওয়ার কারণে আমরা কিন্তু স্বল্প মূল্যে বিক্রি করার কোনো সুযোগ থাকে না। আর এরপরও যে বর্তমান যে মাছের যে বাজার রয়েছে সে বাজার অনুযায়ী আমাদের অনেক সময় দেখা যায় যে কিছু টাকা প্রফিট হয়, অনেক সময় মানে লস হয়। এই এই অবস্থায় কোনো সময় লস, কোনো সময় লাভ, এই এই অবস্থাতেই মৎস্য চাষি যারা আছে মাছ চাষ করে যাচ্ছে খুব একটা রিস্কের মধ্যে দিয়ে। তো আমি সরকার নিকট আকুল আবেদন করবো যেন মৎস্য খাবারটা একটু দাম কমায় দেওয়ার একটা ব্যবস্থা করেন, তাহলে চাষিরাও বাঁচবে এবং দেশের জনগণও আপনার কম মূল্যে উপকৃত হবে, কম দামে মাছ মাছটা বিক্রি করে আমরাও বিক্রি করতে পারবো এবং ক্রেতা যারা আছে তারাও কম মূল্যে মাছটা ক্রয় করে মানে গ্রহণ করতে পারবে। পরিশেষে আমি বর্তমান সরকারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি মহান আল্লাহর পাক রব্বুল আলামিনের নিকট। ALLO TV ninety সিক্সকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি যে তারা কৃষকদের দোরগোড়ায় এসে যে কৃষকদের সুখ দুঃখের খোঁজখবরগুলো নিয়ে তারা যেন জনগণের নিকট তুলে ধরছেন, এজন্য তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পরিশেষে আমি সকলের নিকট দোয়া চাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আবার পুনরায় যেন আমার ব্যবসাটাকে গুছালোভাবে করতে পারি, সেই দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।